الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على رسول الله من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের প্রাণকেন্দ্র রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান নাজমুল হক মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় শুভাকাঙ্ক্ষী, এই মাদ্রাসারই যিনি অধ্যক্ষের দায়িত্ব পালনরত অবস্থায় ইন্তেকাল করেছেন, মোহতারাম ডক্টর ইমরানুল হক সাহেবের স্মৃতিচারণ এবং দোয়া অনুষ্ঠান সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আমার বড় ভাই মোহতারাম মাওলানা লোকমান হুসাইন সাহেব, সম্মানিত আসাতিজায়ে কেরাম, বিভিন্ন মসজিদ থেকে আগত আমার মাথার তাজ আইম্মা এবং খুতাবায়ে এজাম, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত অন্যান্য প্রিন্সিপাল এবং শিক্ষক মহোদয়, এই মাদ্রাসার গভর্নিং বোর্ডের সম্মানিত অভিভাবক বৃন্দ, ছাত্র এবং অন্যান্য অভিভাবক বৃন্দ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখে আমাদেরই একজন স্বজনের জীবনী নিয়ে কিছু কথা বলে আমরা যেন আখেরাতের সওদা ক্রয় করতে পারি, আমরাও যেন আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উপর রাজি খুশি অবস্থায় বিদায় হতে পারি, এমন একটি দোয়া অনুষ্ঠানে সুযোগ আমরা পেয়েছি এবং এখানে প্রিয় মানুষটির প্রিয় কিছু কাজ নিয়ে কথা বলার সুযোগ পেয়েছি। আমরা সবাই করছি আলহামদুলিল্লাহ। শোক সন্তপ্ত পরিবারের মধ্য থেকে ডক্টর ইমরানুল হক ভাইয়ের আব্বু রয়েছেন, অত্যন্ত মুরব্বী এবং তিনি একজন বিজ্ঞ মানুষ, শিক্ষানুরাগী। ইমরান ভাইয়ের কলিজার টুকরা পুত্র সাহাল রয়েছে, তার মেয়েরাও এসেছেন, দুটো মেয়ে, তার মধ্যে একজন কোরআনে হাফেজা এবং আরেকজন হাফেজা পুরোনা। পরিবারের সবাই এসেছেন। আমরা তাদের প্রতি সহানুভূতি এবং দুঃখ প্রকাশ করছি তাদের সাথে। আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল করার তৌফিক দান করুন। আমি তিনটা কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে, মৃত্যু, আল্লাহ চাইলে সব মানুষকে পৃথিবীতে একসাথে মৃত্যু দিতে পারতেন, তা না করে আল্লাহ তাআলা গ্রাজুয়ালি দিয়েছেন। এজন্য একজন মৃত মানুষের অবস্থা থেকে আমরা যেন ভালো হয়ে চলতে পারি, এটা হচ্ছে আল্লাহ তাআলার টার্গেট। তার কারণ, মৃত্যুর হিসাবটা মানুষের কাছে না, মৃত্যুর হিসাব আল্লাহর কাছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন, আমি মৃত এবং জীবনকে তৈরি করেছি এজন্য যাতে করে তোমরা তোমাদের কর্মে যত্নবান হয়ে সুন্দরভাবে কর্ম সম্পাদনকারী হতে পারো। আমরা যখন কোনো মৃত ব্যক্তির জানাজায় হাজির হই, তাহলে ব্যক্তি মৃত, তাকে কেন্দ্র করে জানাজা, সেখানে 11টা দোয়া করি আমরা। তার মধ্যে 9টি দোয়া হলো জীবিতদের জন্য, আর দুইটা দোয়া হয় মৃত ব্যক্তির জন্য। আল্লাহুম্মা গফির লানা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এখানে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে দোয়া, জানাজা, কিন্তু প্রথম শুরু হয় আল্লাহুম্মা গফির লানা, আল্লাহ তুমি আগে আমাদেরকে মাফ করো, হাইয়েনা, আমরা যারা জীবিত আছি তাদেরকে মাফ করো, ওয়া মাইয়িতিনা, তৃতীয়বারে বলছি এই মৃত ব্যক্তিদেরকে মাফ করো, ওয়া শাহিদিনা, আমরা যারা উপস্থিত আছি তাদেরকে মাফ করো, ওয়া গাইবিনা, যারা আমরা উপস্থিত হইতে পারে নাই তাদেরকেও মাফ করো, ওয়া কাবীরিনা, যারা বড় আছে তাদেরকে মাফ করো, ওয়া সাগীরিনা, ছোটদেরকে মাফ করো, ওয়া জাকারিনা, পুরুষদেরকে মাফ করো, ওয়া উনসানা, আমাদের মহিলাদেরকেও তুমি মাফ করো। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আমাদের মধ্যে যারা বেঁচে আছে আল্লাহ ইসলামের উপরে বাঁচার তৌফিক দাও, আর যারা মারা গেলেন আল্লাহ তাদেরকে ইমানদার অবস্থায় তুমি কবুল করে নাও। দেখেন, 11টা দোয়ার মধ্যে 9টাই হলো জীবিতদের জন্য। দ্বিতীয় কথা হচ্ছে ডক্টর এমরানুল হক ভাই। ডক্টর এমরানুল হক একটি ইতিহাস, একটি প্রেরণা। ডক্টর এমরানুল হক একজন ক্ষণজন্মা, প্রদীপ্ত সূর্য যেমন সুবহে সাদিকের আলো দিয়ে প্রথমে জানান দেয়, কোন সূর্য অস্তমিত হওয়ার আগেই কালো মেঘ হয়তো ঢেকে যায়, কিন্তু প্রথম সূর্যই বোঝা যায় আজকের দিনটি কেমন যাবে।
ইমরানুল হক ভাইয়ের জীবনটা খুব বেশি কুসুমাস্তীর্ণ ছিল না। তিনি গ্রামের একটি সাধারণ পরিবারে, বলতে গেলে এক কথায় মধ্যবিত্তর চেয়েও নিম্নে অবস্থানকারী একটি পরিবারে জন্ম। কিন্তু স্বপ্ন এবং কর্মের মাধ্যমে তিনি তাকে মহিয়ান করে গড়ে তোলার জন্য কাজ না করলেও তার কর্ম তাকে মহিয়ান করে দিয়েছে। আল্লাহ যেন তার নেক কাজগুলো কবুল করে নেন। তার জীবনে যে গুনাহগুলো আছে, আমরা এতগুলো মানুষ, তার স্বজন, তার প্রিয় সাথীরা, তার সহকর্মী এবং ছাত্রবৃন্দ পর্দার আড়ালে রয়েছেন, তার ছাত্রী এবং শিক্ষিকা। আমার বিশ্বাস আমাদের চোখের পানিগুলো আল্লাহ তাআলা কবুল করবেন এবং এর বরকতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাইকে মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেবেন। সম্মানিত উপস্থিতি, যদি আলেম হিসাবে বলি তাহলে এত উচ্চ মাপের আলেম বাংলাদেশে খুব বেশি নাই। একদিকে প্রত্যেক ক্লাসে তিনি স্কলারশিপ পাওয়া এবং উপরের ক্লাসগুলোতে ফার্স্ট ক্লাস, ফার্স্ট, সেকেন্ড এভাবে রেজাল্ট করেছে মেধা তালিকায়। অনার্স মাস্টার্স করার পাশাপাশি PhD holder, double title pass. প্রত্যেকটা মাদ্রাসায় সুনামের সাথে শিক্ষকতা করেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে প্রিন্সিপাল হুজুর বলেছেন সবচেয়ে কম বয়সে কামেল মাদ্রাসার প্রিন্সিপালের রেকর্ড তিনি অর্জন করেছেন। তিনি বুঝিয়ে গেছেন ওলামায়ে কেরাম চেষ্টা করলে বয়সের চেয়ে মেধার মাপই মূলত এই জাতি মানুষকে মূল্যায়ন করে। দ্বিতীয় যেই বৈশিষ্ট্য তা হচ্ছে তিনি ছিলেন সমাজ সচেতন, যা আমার এবং আমাদের অনেকের মধ্যেই আছে কিন্তু ফুটাইয়া তুলতে পারি না, কিন্তু তিনি সেটাকে প্রস্ফুটিত করেছেন নিজের পরিচর্যায়, আত্মবিশ্বাসে। হাসপাতাল করেছেন মানব সেবার জন্য, পত্রিকা করেছেন বামপন্থী লেখকদের মোকাবেলা করার জন্য, দ্বীনের প্রচারের জন্য। আমরা একটা ফেসবুক চালাইতে গিয়ে ভুল করে বসি, কি কমেন্ট করব, কোনটা শেয়ার দেব, কোন ছবি দেব, কখন যে আবার মানে রিস্ট্রিক্টেড হয়ে যায়। কিন্তু তিনি একটা পত্রিকার মালিক ছিলেন, তিনি প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। এটা কি সহজ কথা? তিনটা রিয়েল এস্টেটের মালিক।
ব্যক্তি জীবনে 3 সন্তানের জনক, এক ছেলে 2 মেয়ে। তার আরো দুটো সন্তান ইন্তেকাল করেছে ছোট্টবেলায়। হয়তোবা আল্লাহ তাআলা ইমরান ভাইকে জান্নাতের কনফার্মেশনটা ওই শিশু সন্তানদেরকে নিয়েও আল্লাহ তাআলা দিয়েছেন। তার কারণ নবীজি বলেছেন যে শিশু মারা যাবে, মা এবং বাবা যদি ধৈর্য ধারণ করে, কিয়ামতের দিন এই শিশু মা বাবার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে খুব সৌভাগ্যবান করেছেন। কর্মজীবনে কেমন ছিলেন প্রিন্সিপাল হুজুর সহ অন্যান্য সবাই সেটা বলছেন। খুব বন্ধুসুলভ ছিলেন তিনি। নিজেকে এত বিনয়ী মনে করতেন, মনে হয় যেন আমার ব্যক্তি জীবনের একটা অবস্থা বলি। আমরা হোটেলে অবস্থান করছি ঢাকাতে। তো দৈনিক বাংলা মোড়ে একটা হোটেলে। তো রাতে একটানা 3 দিন আমরা হোটেলে ছিলাম, ফ্রেন্ডরা, ওই যে একটা অফিসিয়াল অনেক ব্যস্ততার কারণে। আমি মানে আগামী সকালে হলো খুব মানে আমাদের বড় অনুষ্ঠানটি প্রেস ক্লাবে হবে, তো আমার জামা বাসা থেকে আনবো যে এই সুযোগ ছিল না। আজ থেকে নিয়ে প্রায় তো 3 বছর আগের কথা মনে হয়। তো তখন আমার জামায় আমি সাবান দিয়ে বালতির মধ্যে হোটেলে রেখে দিয়েছি। আরো 10-12 জন আলেম ছিলাম আমার পাশাপাশি রুম নিয়ে। তো আমি যখন ঘুমে ক্লান্ত ঘুমিয়ে পড়েছি, রাত 3টার দিকে আমার ঘুম ভাঙে। 3টার সময় গিয়ে দেখি ইমরান ভাই আমার জামা সুন্দর করে ধুয়ে বাইরে শুকা দিয়ে রেখেছে। তা আমি বললাম যে আপনি এটা কি করেছেন? আমার দিকে মুস্কি হেসে বলেছেন, আমি একজন আল্লাহর কোরআনের দায়ীর জামা ধুয়ে দিয়েছি, এটা কি আমার অপরাধ হয়েছে? সুবহানাল্লাহ বিহামদিহি। তো বিনয়ের এই জায়গাগুলো খুব মনে পড়ে। পরামর্শ করতেন, আমানতদারিতা ছিল চূড়ান্ত, কখনোই খেয়ানতকারী ছিলেন না তিনি। হাজারো ব্যস্ততার মধ্যে বন্ধুদের খবর নিতেন, আত্মীয় স্বজনের খবর নিতেন, প্রিয়জনকে কাছে টেনে রাখার জন্য যত স্যাক্রিফাইস দরকার তিনি তা করতেন। নিজের শরীরের দিকে না তাকিয়ে জাতির দিকে তাকাতেন। ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এবং একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম কিভাবে করা যায় তা সমস্ত ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখদেরকে ঐক্যবদ্ধ করা যায়, বিভিন্ন মানহাজ এবং বিভিন্ন তরিকার লোকদেরকে একত্রিত করা যায়, উম্মার মধ্যে ভ্রাতৃত্ববোধ, তিনি ছিলেন পাগল পাড়া। একদিকে লেখক, নুরুল আনোয়ারের অনুবাদক, সুবহানাল্লাহ। আরবিতে যে কিতাবটি নুরুল আনোয়ার আমাদেরকে পড়ানো হয় ক্লাসে ছাত্রদেরকে, এটার অনুবাদক তিনি।
এবং এত বেশি ভালো জ্ঞান ছিল তার। তিনি মাঝে মধ্যে একটা কথা বলতেন, আজকে আমি আপনাদেরকে বলি। তিনি বলতেন যে আসলে দুনিয়ার দিকে যদি আমি তাকাই তাহলে আমি হাজার কোটি টাকার মালিক হতে পারবো ভাই, কিন্তু আল্লাহ তাআলার ইলেম যদি আমি মানুষের কাছে না দিই তাহলে তো কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। আমি সব কিছু গুছিয়ে ফেলবো, আমার জন্য দোয়া করে। হুজুর বলেছেন, মা পাগল ছিলেন তিনি, কিন্তু তার বাচ্চাদেরকেও তিনি প্রচন্ড আদর করতেন, শেয়ার করতেন। মেয়েদেরকে ভালোবাসতেন খুব বেশি, মেয়ে দুটোকে খুব বেশি ভালোবাসতেন, শেয়ার করতেন আমাদের সাথে। আমরাও আমাদের মেয়েদেরকে ভালোবাসি, মানে ইমরান ভাই তাদের কন্যাদেরকে বেশি ভালোবাসতেন আমার মনে হচ্ছে। আমরা আমাদের বন্ধুদেরকে ভালোবাসি, কিন্তু মনে হয় ইমরান ভাই তার বন্ধুদেরকে বেশি ভালোবাসতেন। ইমরান ভাই তার পরিবারকে সময় দিতেন, আমার মনে হয় তিনি পরিবারের প্রতি বেশি কেয়ারফুল ছিলেন, কিন্তু নিজের প্রতি ওই মানের যত্নটা ছিল কিনা আমার সন্দেহ হচ্ছে। তার কারণ তার মৃত্যুটা যেভাবে হয়েছে, দেখুন 21 দিন আগে তার মা মারা গেছে। আমাকে বলতেন যে আমার মাকে যখন আমি কোলে নিয়ে যাচ্ছিলাম অ্যাম্বুলেন্সে, তখন আমার মা আমার দাড়িটা এভাবে শক্ত করে ধরে আমাকে নিচের দিকে নোয়াই দিয়েছে, ইমরান ভাই বলতেছেন। এবং আমার মা যে কষ্ট পাচ্ছে, মৃত্যুর সাকরাত হচ্ছে, এটা আমি অনুভব করতেছিলাম। এরপরে আমি আমার মাথাটা নিচু করেছি, তারপর আমার মা আমার ঠোঁটে চুমো দিয়েছে। আমার মনে হয়েছে, ইমরান ভাই বলছেন, আমার মনে হয়েছে আমার মা তার বুকটাকে আমার বুকের মধ্যে দিয়েছেন আর তার রুহুটা আমার ভিতরে চলে আসছে। এ ছিল তার মায়ের মৃত্যু। পারিবারিকভাবে এক বৈঠকে তিনি বলেছেন, যেটা প্রিন্সিপাল হুজুর স্মরণ করেছেন, তিনি বলেছিলেন যে মা বলেছেন আর কি এভাবে যে আমার হিসাব যদি ভুল না হয় তাহলে আমার মৃত্যুর পরে ইমরান সর্বোচ্চ 20 থেকে 25 দিন বাঁচবে, এরপর বাঁচার কথা না। আমার হিসাব যদি ভুল না হয়, শব্দটা খুব জটিল, আমার হিসাব যদি ভুল না হয় তাহলে আমার মৃত্যুর পরে ইমরান 20 থেকে 25 দিন বাঁচবে। কিন্তু ইমরান ভাই তার মায়ের 21 দিন পরেই ইন্তেকাল করেছে। দেখুন কেমন মা, কেমন সন্তান। মনে হয় কি জানেন, মা এবং ছেলে দুইজন ওই দুই সন্তান নিয়ে পরকালে চলে গেছে। দুনিয়ায় তিন সন্তানকে বাবা এবং স্ত্রীর হাতে রেখে গেছে। এখানেও তিনি ব্যালেন্স করেছে। এটা সবই আল্লাহর পরিকল্পনা, কিন্তু আমাদের হিসাব মনে হয় যেন এরকমই একটা অবস্থা হয়েছে। আমি শেষ কথাটা বলবো, ইমরানুল হক ভাইয়ের ইন্তেকালের খবরটা আমাকে প্রিন্সিপাল যেভাবে বা আমরা যারা আছি সবাই যেমন আশ্চর্যান্বিত, আমিও ফেনীতে মাহফিলে রওনা করব, একটা নাম্বার থেকে বারবার কল আসতেছে, মোবাইল সাইলেন্ট করা, আমি বাধ্য হয়ে ফোনটা রিসিভ করলাম।
জমজম হাসপাতাল যেটা করেছেন, ওখানের ম্যানেজার একটা মেয়ে বলল যে, স্যার, আমাদের চেয়ারম্যান স্যার অসুস্থ, আল করিম হাসপাতালে ভর্তি আইসিইউতে, আপনি একটু দেখতে যাবেন? বললাম, যাবো না মানে? আমি বললাম, ইন্না লিল্লাহ, কি হয়েছে? দৌড়ে চলে গেলাম আমার গাড়িটা নিয়ে। গাড়ি থামিয়ে আল করিম হাসপাতালের সামনে আমি দৌড় দিয়ে উপরে যাব, এমন সময় 4-5 জন লোক সামনে দাঁড়ানো স্টাফ, ওরা বলল যে উপরে না, নিচে যান। আমি বললাম, নিচে কেন? বলল, নিচে আছেন উনি। আমি ভাবছিলাম যে আইসিইউ মনে হয় নিচে করেছে, আন্ডারগ্রাউন্ডে করতে পারে না হাসপাতাল কর্তৃপক্ষ। গিয়ে দেখি যে ইমরান ভাইকে শোয়ানো আছে, সাদা একটা কাপড় দিয়ে পুরো চেহারা ঢাকা, আর কেউই নাই। নিচে প্রচন্ড গরম, ফ্যান শুধু আওয়াজ হচ্ছে, বাতাস কম। আমি যাওয়ার সাথে সাথে সাহাল দৌড়ে আসছে, এসে আমাকে জড়িয়ে ধরেছে। আমি তখনও বিশ্বাস করতে পারছি না ইমরান ভাইয়ের লাশ যে এটা, আমি বিশ্বাস করতে পারি না। আমি ভাবছি অন্য কারো লাশ হতে পারে। সাহাল এসে আমাকে বলছে, কাকু আমরা তো এতিম হয়ে গেছি, আব্বা তো বেঁচে নাই। আমি মনে হচ্ছে যেন আমি বসা থেকে দাঁড়ানো থেকে বসে পড়বো। এটা যে কেউ হতেন তার শুভাকাঙ্ক্ষী, তাকে যারা চিনেছে। মেয়ে দুটো দৌড়ে কাছে আসছে, ছোটটা খুব কান্না করছে। আমি ওদেরকে প্রথমে সান্ত্বনা দিলাম, কিন্তু কিভাবে? 21 দিন আগে মা মারা গেল, এখন আবার ছেলে মারা যাচ্ছে। সিরিয়াল মানে না মৃত্যু। আল্লাহ তাআলা বলেছেন, ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আমি আল্লাহ যাকে চাই দীর্ঘ হায়াত দেই, যাকে চাই কম বয়সী নিয়ে আসি। তোমরা কি হিসাব করো না, বিবেচনা করো না? সম্মানিত ভাইয়েরা, আমি সাহালকে পাশে দাঁড় করিয়ে দিয়ে আস্তে করে মুখের উপর থেকে যখন সাদা কাপড়টা সরাচ্ছিলাম, তখন আমার ভিতরে মনে হয় যেন রুহুটা ছিল না। একটা তাজা মানুষ পড়ে আছে, কপালের মধ্যে হাত দিয়ে দেখলাম কপালটা তখনও গরম, কপালের ঘামগুলো তখনও ফুরায়নি, ডান চোখটা পুরো বন্ধ, বাম চোখটা খানিকটা খোলা। আমি বিসমিল্লাহ বলে বাম চোখটা বন্ধ করার চেষ্টা করলাম, কিন্তু এটা খুলেই আছে, পরে বন্ধ হয়েছে। কপালের মধ্যে আমি চুমো খেলাম, দুই চোখে চুমো খেলাম, গালের সাথে গাল লাগিয়ে একটা ঘ্রাণ নিলাম, কারণ দীর্ঘদিনের পথ চলায় সবচেয়ে প্রিয় মানুষটি আজ বিদায় হয়ে যাবে। তার থেকে আমার তো কিছুই রাখার ছিল না, কেবল ঘ্রাণটুকু আমি সংরক্ষণ করে রেখেছি আমার মেমোরিতে। ঘাড়ের মধ্যে যে ঘামটা ছিল সেটা হাত দিয়ে আস্তে করে মুছে দিলাম, আর আমার পকেটের যে রুমালটা তখনও ছিল, ঘামটা মুছলাম। বুকের মধ্যে আমি হাত দিলাম, বুকটা তখনও গরম। মন মানে না, কি করব, কোথায় যাব, মানে কি সমাধান। ওদেরকে জিজ্ঞেস করলাম কিভাবে এই লাশ এসেছে, বললো দুইজনে এনেছে, আমরা যখন ইসিজি করেছি বলেছি ডেথ, তখন ওই দুইজনও চলে গেছে। প্রিন্সিপাল হুজুরের সাথে কথা বললাম, আমাদের মোহতারাম মামুন সাহেবের সাথে কথা বললাম, এরপরে আমাদের কি নাম জানো মাহবুবুল্লাহ হুজুরের সাথে কথা বললাম। হুজুর দাবি হচ্ছে এখানে দাফন, আমরা একটা জানাজা পড়াবো। তার পরিবারের লোকদেরকে অ্যাম্বুলেন্সে সহ নিয়ে গেলাম। এরপরে এখানে গোসল হলো, জানাজা হলো। কবির ভাষায় বলতে হয়, তুমি চলে গেছো দূরে, স্মৃতিগুলো পড়ে আছে হায়, বেদনার বালু হয়ে মোর অন্তর সাহারা। একটি আরবি রীতি আছে, মাউতুল আলিমি মাউতুল আলাম। একজন আলেমের মৃত্যু মানে একটি জগতের মৃত্যু। আমি এই মাদ্রাসায় কোনোদিন আসিনি। যেদিন ইমরান ভাই প্রিন্সিপাল হয়েছেন তারপরেই আমাকে ফোন দিয়েছেন, আমি যে মাদ্রাসার প্রিন্সিপাল একটু দেখতে আসবেন। এভাবেই তিনি দাবি করতেন। আমি বললাম অবশ্যই আসবো, কবে আসবো? আসছি, মিশেছি অনেকের সাথে, মাদ্রাসাও আছে, মাদ্রাসায় যে চেয়ারে তিনি বসতেন ওটাও আছে, কিন্তু প্রিয় মানুষটি তো নাই। পৃথিবী থেকে আমাদের সবারই বিদায় নিতে হবে। কিছু কিছু বিদায় মানুষের কলিজায় রক্তক্ষরণ হয়, এটা তার জন্য দোয়া। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। একটা স্বপ্ন ছিল নাজমুল হক মদিনাতুল উলুম কামিল মাদ্রাসাকে কেন্দ্র করে। তিনি অনেক দূর যেতেন, কিন্তু এত দূরে চলে গেলেন যেখান থেকে তাকে আর আনাও সম্ভব না, আর সেখানে গিয়ে দেখাও সম্ভব না।
আমিও বলতাম আপনাকে অনেক দূর যেতে হবে। বললো কত দূর? আমি না হয় মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হব, না হয় মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হব, আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হব। এরপরেও আমি বললাম না, তার চেয়েও বেশি, কারণ তিনি সেই যোগ্যতা সম্পন্ন ছিলেন। কিন্তু আমাদের ভাইটি এত দূরে চলে যাবেন এটা আমাদের জানা ছিল না। অনেক দূরে, যেখান থেকে আর ফিরে আসা কারোই সম্ভব নয়। আমি আজকের এই মাদ্রাসার গভর্নিং বডির সদস্য রয়েছেন যারা, তার শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু যারা আছেন, সহকর্মী যারা আছেন, নিঃসন্দেহে আপনারা তাকে প্রচন্ড লালন করেন, ভালোবাসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 63 বছর হায়াত পেয়েছেন। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনেই আনতে পারে জাতির জাগরণ। সে জাগরণের জন্য তিনি ডাক দিয়েছিলেন। আমার বিশ্বাস এই জাতির ঘুম ভাঙবে। আলেমদেরকে প্রচন্ড মায়া করতেন তিনি। বারবার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ওই কথাটাই বলতেন, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকনি সালাহা। আমি নিজে নেককার না, তবে আমি নেককারদেরকে প্রচন্ড ভালোবাসি। আমি প্রচন্ড মায়া করি আলেমদেরকে, ভালোবাসি আল্লাহওয়ালাদেরকে। এই কথাটা তিনি বারবার বলতেন। আমরাও যেন ইমরান ভাইয়ের এই চিন্তা এবং আকাঙ্ক্ষাকে লালন করতে পারি। শেষ কথাটা এভাবে বলবো, তার পরিবারটা অনেক সম্পদও পেয়েছে বাবার থেকে, কিংবা এখানে খালুজান আছেন। আমরা যেদিন খালাম্মার জানাজা পড়ে চলে আসবো আমার পুরো পরিবার, তখন একটু সময় বসছিলাম একত্রে। তখন তিনি বলেছেন যে আমার টেনশন লাগে আব্বাকে নিয়ে। ইমরান ভাই বলতেছেন আমার টেনশন লাগে আব্বাকে নিয়ে, কারণ মাকে হারাইয়া আব্বাই টিকবে না মনে হয় বেশি দিন। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত দেখুন, এখানে আমাদের আবুল বাশার নোমানী ভাই আছেন, তার বন্ধু, একেবারেই কলিজার বন্ধু। ইমরান ভাইয়ের সাথে একত্রে যখন আমি ঘুমাইতাম, তখন আমার দুইটা বালিশে পরস্পরে ঘুমাইতে যাওয়ার পরেও তিনি যেটা করতেন, একটা বালিশ নিয়ে তার পায়ের নিচে দিতেন, আর একটা বালিশ বলতেন যে আপনার সাথে ঘুমাবো, দুই বালিশ এটা ভালো হয় না, এক বালিশে দুই ভাই ঘুমাবো, এটা ভালো হবে। সুবহানাল্লাহ। দেখুন, মানুষের জীবনে বন্ধু থাকে, কিন্তু ইমরান ভাইয়ের মতো বন্ধু তো আমি আর পাবো না। মানুষের জীবনে শুভাকাঙ্ক্ষী থাকে, কিন্তু ইমরানুল হক ভাইয়ের মতো শুভাকাঙ্ক্ষী তো আমি পাবো না। মানুষের জীবনে এক একটা সাথী হয়, কিন্তু ইমরান ভাইয়ের মতো আলেম সাথী আমি পাবো কিনা সন্দেহ আছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দিন। আল্লাহ তার জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। তার পরিবারকে আমরা দোয়া করব। পরিবারের সাময়িক সংকট যাচ্ছে, এটা আমি অকপটে বলবো, কারণ ছেলেটা তো বুঝে উঠতে পারছে না, মাত্র 15 বছর বয়স।
আর মেয়েগুলোর বয়স একজনের 13 আর একজনের হলো আরো ছোট, ক্লাস 6-এ পড়ে, হয়তো বা 10-11 হবে। ইতিমধ্যে নাজমুল হক মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা তার বরত্ব জানিয়ে দিয়েছে, এখানে তার বাচ্চারা পড়বে, কোনো রকম খরচ দিতে হবে না। সারসিনা দরবারের জনাব রুহুল আমিন সাহেব, মরহুম পীর সাহেবের জামাতা, তিনি বলেছেন সাহাল মাদ্রাসায় যদি পড়ে, সারসিনাতে পড়ে, তাহলে আমরা তাকে ফ্রি পড়াবো। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের স্বনামধন্য পীর মোহতারাম মোকাররম খলিলুর রহমান নেসারাবাদী সাহেব আকরামাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি। মানিকদিয়া আলিম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা অলিউল্লাহ হেলালি সাহেব উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানে আমার শেষ কথা হচ্ছে, আপনারা এদের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য। আর যদি কোনো, বিশেষ করে আমি একটি বিষয় শুধু দাবি করব, তা হচ্ছে ইমরানুল হক ভাইয়ের যে এমপিওর যে বিষয়টি রয়েছে, ওই জায়গাটি যত্ন সহকারে যতটুকু সম্ভব মাদ্রাসা কর্তৃপক্ষ যত্ন সহকারে দেখে, এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা দয়া করে ওই পরিবারের সাথে যোগাযোগ রাখবেন। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় দাবি। ওদেরকে সাহস দিবেন, উপদেশ দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল কবুল করুন। আগামী দিনগুলোতে প্রিয় ভাইয়ের স্বপ্ন যেন পূরণে নাজমুল হক মদিনাতুল কামিল মাদ্রাসা দায়িত্ব পালনে আরো সক্ষম হয়, সে কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।